আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Ruma's Khabar. দেখতে দেখতে কোরবানি ঈদ প্রায় চলে এসেছে। আমরা কিন্তু অনেকেই ঈদে গরুর ভুড়ি রান্না করতে চাই, কিন্তু অনেক সময় সময় স্বল্পতার কারণে হয়ে ওঠে না। আজকে আমি আপনাদের সাথে খুবই অল্প সময় ও অল্প কিছু উপকরণ দিয়ে শেয়ার করব বাংলাদেশি রোড সাইড স্টাইল গরুর ভুড়ির অথেন্টিক রেসিপি। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করে দিই। এই জন্য আমি এখানে নিয়েছি দেড় কেজি পরিমাণ ভুড়ি। ভুড়িটাকে আমি বাজার থেকে এনে ভালো মতন তিন থেকে চারবারের মতন ধুয়ে নিয়েছি। তারপর এরকম ছোট করে টুকরো করে নিয়েছি। এই টুকরোগুলো কিন্তু রান্না করার পরে বেশ আরও ছোট হয়ে যায়, সেই অনুযায়ী টুকরোগুলো করতে হবে। এবার আমি রান্নার মূল প্রসেসে চলে যাচ্ছি। এই জন্য একটি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কিছু পরিমাণ মশলা। এজন্য আমি এখানে নিয়েছি চারটা তেজপাতা, ছয় টুকরা দারচিনি, এলাচ নিয়েছি আট থেকে দশটা। এখানে আমি নিয়েছি সামান্য পরিমাণে জয়িত্রী এবং স্টার নিয়েছি একটা, আর বড় যে এলাচ হয় সেটা নিয়েছি একটা, সেটাকে থেতো করে দিয়ে দিচ্ছি। আর আমি নিয়েছি গোলমরিচ কিছু পরিমাণে, সেটাকেও আমি ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এই মশলাগুলোকে তেলের সাথে এক মিনিটের মতন ভেজে নিব, যাতে করে এই তেলের মধ্যে ফ্লেভারটা চলে আসে মশলার। আর এখানে আমি যে মশলাগুলো ব্যবহার করেছি অবশ্যই সেই মশলাগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ বড় করে কাটা পেঁয়াজ। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতন কিছুটা লবণ, দিয়ে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো যে পর্যন্ত না লাইট গোল্ডেন কালার হয়ে যাবে সে পর্যন্ত ভেজে নিব। এই যে দেখুন লাইট গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, যাতে করে আমি মশলাগুলো কষাতে পারি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এবার আমি ভালো মতন মিশিয়ে নিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে ভালো মতন মিশানোর পরে এর মধ্যে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখানে ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। এবার আমি মশলাগুলোকে ভালো মতন কষাতে দিব। তার আগে এখানে আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিব কাঁচামরিচ। এখানে আমি প্রায় পনেরো থেকে বিশটার মতন কাঁচামরিচ ব্যবহার করেছি। আমার কাছে এখানে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই আমি এতটা পরিমাণ ঝাল ইউজ করছি। আপনারা ঝাল কম খেলে সেক্ষেত্রে ঝালটা কমিয়ে দিবেন। এবার আমি এর মধ্যে সেই ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো মতন মিশিয়ে নিব।
মেশানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে এক কাপের মতন পানি দিয়ে সেদ্ধ হতে দিয়ে দেব। খুব বেশি পানির প্রয়োজন নেই, কারণ পরে এই ভুড়ি থেকে আরও পানি আসবে। এবার আমি কুকারের মুখটা লাগিয়ে দিয়ে দুই সিটি দিয়ে নিব। আজকে আমি কুকারে রান্না করেছি খুবই অল্প সময়ে রান্না করার জন্য, তবে আপনারা চাইলে এটাকে পাতিলেও রান্না করতে পারেন, সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগবে। তবে কুকারে দিলে খুবই দ্রুত রান্না হয়ে যায়, যার কারণে আমি কুকারে রান্না করে নিয়েছি। প্রেসার কুকারে আমি দুইটা সিটি দিয়ে এখানে ভুড়িটাকে নামিয়ে একটা পাতিলে নিয়ে নিয়েছি। দেখতেই পারছেন কতটা পরিমাণে পানি উঠেছে। আমি কিন্তু এখানে আর কোনো পানি ব্যবহার করি নেই, যে পানিটা উঠেছে সেটা ভুড়ি থেকেই উঠেছে। এবার আমি এটাকে ভালো মতন টানিয়ে নিব। এখানে আর এক্সট্রা কোনো পানির প্রয়োজন নেই। এই যে দেখতেই পারছেন এটা অনেকটাই আঠালো হয়ে এসেছে রান্না করতে করতে এবং পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে আমি ভালো মতন মিশিয়ে নিব। আপনারা এই পর্যায়ে চেক করে নেবেন যে লবণ ঠিক আছে কিনা। এই তো আপনারা যারা নরম অবস্থায় খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে নামিয়ে নেবেন। এই যে আমি এখান থেকে কিছুটা পরিমাণে উঠিয়ে রাখছি, কারণ আমাদের বাসায় নরম এবং শক্ত দুই ধরনেরটাই পছন্দ করা হয়, অর্থাৎ ঝোল ঝোলও পছন্দ করা হয়, আবার যে একদম রোড সাইডে একদম ভাজা ভাজা হয় সেটাও পছন্দ করা হয়। আজকে আমি আপনাদেরকে দুই রকমই দেখিয়ে দিব। এই যে আমি উঠিয়ে রাখবো এবার, এবং বাকি যতটুকু থাকবে সেটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতন জাল দিয়ে এরকম একটু কালো কালো করে নিব। বেশ অনেকটাই শক্ত হয়ে যায় এই সময় এবং অনেকটাই ভাজা ভাজা হয়ে যায়, ঝোল থাকে না কোনো। আশা করছি দেখেই বুঝতে পারছেন। এই যে ব্যাস আমাদের রেসিপি তৈরি হয়ে গেল। আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেরকম অবস্থায় এটাকে নামিয়ে নেবেন। আমার কিন্তু এই ভাজা ভাজাটাই বেশি ভালো লাগে। ট্রাস্ট মি, আজকের যে রেসিপিতে এই ভুঁড়িটা রান্না করেছি তা বাহিরের যে কোনো ভুঁড়িকে হার মানাবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখার অনুরোধ রইল। আশা করছি হতাশ হবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।